টলিউড সুপারস্টার Jeet অভিনীত নতুন সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। গেল ৩০ নভেম্বর ছিল এই সুপারস্টারের জন্মদিন, আর এই দিন প্রকাশ পেয়েছে ছবিটির টিজার। ছবিটিতে দেখা যাবে বাংলার স্বাধীনতা সংগ্রামী অনন্ত সিংহের জীবন কাহিনী। ছবিটি পরিচালনা করেছেন পাঠিকৃত বসু। সো ভিউয়ারস, এবার দেখে নেব আজকের showbiz extra story.
Some say I am a revolutionary, some say I am a robber.
Tollywood অভিনেতা Jeet প্রকাশ করেছেন তার মুক্তি প্রতীক্ষিত নতুন ছবির টিজার। পাঠিকৃত বসু নির্মিত ছবিটির নাম কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। জীবনধর্মী এই চলচ্চিত্রে দেখা যাবে বাংলার স্বাধীনতা সংগ্রামী অনন্ত সিংহের জীবন কাহিনী। সম্প্রতি জিতের জন্মদিনে মুক্তি পেয়েছে ছবিটির টিজার। এর আগে Jeet নিজের সোশ্যাল মিডিয়ায় ছবিটির পোস্টার শেয়ার করে লিখেছিলেন, যতদিন মানবতা বেঁচে থাকবে বিপ্লবও বেঁচে থাকবে। যে অসীম তিনি হলেন অনন্ত। ছবিতে অনন্ত সিংহের অতীতকে তুলে ধরে। তখন তিনি সূর্য সেনের মেন্টরশিপে স্বাধীনতা সংগ্রামী ছিলেন। স্বাধীনতার পরের সময়ে দুর্নীতি ও সাধারণ মানুষের প্রতি শোষণ দেখে তিনি ব্যাংক এবং ক্ষমতাধর ব্যক্তিদের লক্ষ্য করে ডাকাতি শুরু করেন। চুরিকৃত অর্থ দরিদ্রদের সাহায্যে ব্যয় করার জন্যই ছিল তার এই ডাকাত হওয়ার মিশন। ছবিতে Jeet ছাড়াও রজতাভ দত্ত ও টোটা রায়চৌধুরীকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। জানা গেছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত ছবিটি আগামী বছর সিনেমা হলে মুক্তি পাবে।